নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, ত্রিপুরা রাজ্যের Fire and Emergency Service Department থেকে কিন্তু একটা নিউ গুরুত্বপূর্ণ নোটিফিকেশন এসেছে। তোমরা যারা যারা ফায়ারম্যান এবং ড্রাইভার পোস্টে তোমরা যারা যারা আট জানুয়ারি দু হাজার তেইশ সালে তোমরা যারা যারা এক্সাম দিয়েছিলে, তোমাদের কিন্তু এক্সামগুলা বাতিল করে দেওয়া হয়েছে। কিছু অসুবিধার ত্রুটি রয়েছে যেগুলি ওরা শনাক্তকরণ করতে পেরেছে, সেই সকল কারণে কিন্তু তোমাদের এক্সামগুলি বাতিল করানো হয়েছে। ইতিমধ্যেই কিন্তু এই নিউজ পেপারটা এসেছে। তো তোমাদের বলতে চাইবো, পরবর্তীতে কিন্তু তোমাদের আবার নতুন করে এখানে এক্সাম নেওয়া হবে। তোমরা যারা যারা ফিজিক্যাল কোয়ালিফাই করেছিলে, তোমাদের কিন্তু এখানে কিন্তু আবার এক্সাম রি এক্সাম নেওয়া হবে, ঠিক আছে? তো তোমরা এক্সামের জন্য আবারও প্রিপারেশন করো। তো এখানে এই নোটিফিকেশনটা কিন্তু Tripura Recruitment Board of Tripura Fire Recruitment Board Tripura থেকে কিন্তু নোটিফিকেশনটা এসেছে। তো এখানে কিছু অসুবিধা ভুল ত্রুটির জন্য তোমাদের এক্সামগুলি বাতিল করানো হয়েছে, নতুন করে আবার তোমাদের এক্সাম নেওয়া হবে। তো অবশ্যই তোমরা প্রিপারেশন করো ভালো করে। এতটুকুই বলতে চাইবো যে তোমরা তোমাদের নেক্সট যে এক্সামগুলো আসবে সেগুলিতে তোমরা ভালো করে প্রিপেয়ার হও। তো সেই সাথে আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে অবশ্যই শেয়ার করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী এই সকল ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। তো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা কি বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই আমি রিপ্লাই তোমাদের দিয়ে দেবো। আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখো আবার একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।